বল তিনি আল্লাহ একক আল্লাহ কারুর উপ

রাতি ফিল কদ ও মিন শাররি হাসিদিন ইদা হাসাদ বিসমিল্লাহির রহমানির রহিম বল আশ্রয় যাচ্ছে আমি প্রভাতের রবের এমন প্রত্যেকটি জিনিসের অনিষ্টকারিতা থেকে যা দিনে সৃষ্টি করেছেন এবং রাতের অন্ধকারের অনিষ্টকারিতা থেকে যখন তা ছেয়ে যায় আর গিরায়ে ফুতকার দানকারীদের কারীনীদের অনিষ্টকারিতা থেকে এবং হিংসুকের অনিষ্টকারিতা থেকে যখন সে হিংসা করে বিসমিল্লাহির রহমানির রহিম কউল আউযু বিরব্বিন নাস মালিকি

মানুষের বাদশা মানুষের প্রকৃত মাবুদের কাছে এমন প্ররোচনা দানকারী অনিষ্ট থেকে যে বারবার ফিরে আসে যে মানুষের মনে প্ররোচনা দান করে সে জিনের মধ্য থেকে হোক বা মানুষের মধ্য থেকে হোক নিশ্চয়ই আল্লাহ যা বলেছেন সত্য বলেছেন